দরজা খুলবো না, মা মানা করে গেছে।
আরে খোল, আমি তোদের বাবা।
না, মা বলে গেছে ছেলে ধরারা গলা নকল করতে পারে।
পায়খানা পেয়েছি। এই, আমি তোদের জন্য চকলেট চিপস আনি না, দেখ আজকেও এনেছি।
জানতাম, মা বলে গেছে তো ছেলে ধরারা বাচ্চাদের চকলেট দিয়ে লোভ দেখায়।
কি কি শিখিয়ে রেখেছে। এই এই, তোদের কাছে ফোন আছে না? ফোন কর, ফোন কর।
বাবার নাম্বার বলো।
লেখ লেখ, nine five six one two three.
বাবার নাম্বার তুমি কি করে জানলে?
আরে আমি তোদের বাবা। এই, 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 ঠিক আছে, এমন কিছু জিজ্ঞেস কর যেটা তোদের বাবা মা ছাড়া আর কেউ জানে না।
বলো তো মায়ের জন্মদিন কবে?
কি হলো বলো, আমার জন্মদিন কবে? আমার জন্মদিন তোমার মনে থাকবে কেন?